জামাত ইসলামকে নিয়ে যখন জ্বালাও পোড়াও করেছে, জাতীয় পার্টিকে নিয়ে যখন জ্বালাও পোড়াও করেছে, তখন তারা স্বৈরাচারও ছিল না, রাজাকারও ছিল না। যখনই তারা ভিন্ন লাইনে হাঁটা শুরু করেছে তখনই স্বৈরাচার হয়েছে, রাজাকার হয়েছে। মানে প্রয়োজনে সঙ্গী, প্রয়োজন ফুরিয়ে গেলে জঙ্গি। আলেম ওলামাদেরকে হত্যা, তারপরে এই যে আপনার মিরপুরে মিরপুরে কালশিতে নয় জন মানুষকে পুড়িয়ে অঙ্গার করে দেয়া, নদী থেকে বালি উত্তোলন করে অবৈধভাবে সেই লোক এমপি, চাঁদাবাজি করে সেই লোক এমপি, স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় সেক্রেটারি সেই ঝড়ের মধ্যে কক্সবাজারে চলে যায়, সেখানে গিয়ে দুই তিনশো লোকের বহন নিয়ে একজনের সতেরো আঠারো একর জায়গা দখল করে নিয়ে গেছে, কেউ কিছু বলে না। বৃহত্তর চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম বন্যার পানিতে ডুবে গেছে, মানুষের জীবন বিপর্যস্ত, যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। প্রতিদিন ইলেকট্রনিক মিডিয়ায় তিনটা বদমাইশকে এনে হাজির করে, তিন বদমাইশে তিন রকম কথা বলে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র বলে আমার কোনো দোষ না, আমার কোনো দোষ না, ওটা চিটাগাং ওয়াসার দোষ। চিটাগাং ওয়াসার দোষ বলে আমার কোনো দোষ না, ওটা সিটি কর্পোরেশনের আর চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের দোষ। তিনজনে তিনজনের ঘাড়ে চাপিয়ে দেয়। ঢাকায় একটা আছে তাকসিম, এটা এখন অপরিহার্য হয়ে গেছে। এই তাকসিম খান, এই বেটা যে ঢাকায় কি করছে সুয়েরেজের সিস্টেম, একটুখানি বৃষ্টি হলে কি অবস্থা হয় আপনারা দেখেছেন। বড় বড় কথা বলে দুই অংশের মেয়র আছে। জামাত ইসলামকে নিয়ে যখন জ্বালাও পোড়াও করেছে, জাতীয় পার্টিকে নিয়ে যখন জ্বালাও পোড়াও করেছে, তখন তারা স্বৈরাচারও ছিল না, রাজাকারও ছিল না। যখনই তারা ভিন্ন লাইনে হাঁটা শুরু করেছে তখনই স্বৈরাচার হয়েছে, রাজাকার হয়েছে। মানে প্রয়োজনে সঙ্গী, প্রয়োজন ফুরিয়ে গেলে জঙ্গি। এর নাম হচ্ছে আওয়ামী লীগ। বিচার বিভাগের কথা বলে, বিচার বিভাগের কথা বারবার করে বলে, কিসের বিচার বিভাগ, কিসের বিচার ব্যবস্থা বাংলাদেশে? এই জন্য কি বাংলাদেশের লোক বাংলাদেশ স্বাধীন করেছিল? তারেক রহমানকে সাজা দেয়, সেই জন্য সেই পরিবারকে, তার সেই বিচারককে তার পরিবার সহ নির্বাসনে পাঠানো হয়েছে, আজ অবধি দেশে ফিরতে পারেন নাই। আর যিনি বেগম খালেদা জিয়াকে সাজা দেন সেই বিচারক অখ্যাত একজন বিচারক, একজন আইনজীবী হিসাবে যার কোনোদিন আমি নাম শুনিনি, বেগম জিয়াকে সাজা দেওয়ার পরে তাকে প্রমোশন দিয়ে জাজকোর্ট থেকে একবারে হাইকোর্টের বিচারপতি করা হলো। কেয়ারটেকার সরকার বাতিল করলো, যেটা আওয়ামী লীগের আন্দোলনের ফসল বলে তারা গর্ব করত। আলেম ওলামাদেরকে হত্যা, তারপরে এই যে আপনার মিরপুরে মিরপুরে কালশিতে নয় জন মানুষকে পুড়িয়ে অঙ্গার করে দেয়া জায়গা দখলের জন্য আওয়ামী লীগের এমপির পক্ষ থেকে, এরকম শত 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 ঘটনা, রিজার্ভ চুরি, সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার নিয়ে প্রহসন করা, এই সব মিলিয়েই বাংলাদেশ এখন একটা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের মধ্যে আছে। এটা বাংলা কি হবে আমি জানি না, আঘাতে আঘাতে বিপর্যস্ত কোনো সমাজ বা রাষ্ট্র বা এরকম হতে পারে।
আজকে স্বাভাবিক চিন্তা করার জিনিসটাও মানুষ হারিয়ে ফেলেছে। একটা ছোট্ট জিনিস, বাজারে আমরা প্রত্যেকে কম বেশি যাই, কম বেশি যাই, মাছের দাম, মুরগির দাম, গরুর দাম, খাসির দাম বৃদ্ধি পেতে পেতে এমন অবস্থায় পৌঁছেছে যে আমি বলেছিলাম এর আগে যে এই হোমিওপ্যাথিক ওষুধের শিশিতে করে গরুর মাংস কিনে আনতে হবে, আর মুরগির মাংসের শুধু চামড়া আলাদা করে একসময় আনতে হবে, পা আলাদা করে আনতে হবে, মাংসের ধারে কাছেও যাওয়া যাবে না। এটা হবে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাগ্য। এক টুকরা চাষের মাস, যেটা চাষ হয়, যে চাষের এক টুকরা মাছ এখন পরিবারের সদস্যরা, মেসে থাকা, হোস্টেলে থাকা শিক্ষার্থী বন্ধুরা এক টুকরা মাছ দুইজনে তিনজনে ভাগ করে খায়। এই সময়টার পুষ্টির জন্য যে বিকল্পটা তারা খুঁজে পেয়েছিল, একমাত্র অবলম্বন ছিল ডিম পুষ্টির জন্য। সেই ডিমের প্রতিটির মূল্য এখন পনেরো টাকা।